শেখ হাসিনাকে তারাই ভুল হয়েছে। ওই সময় তো আমরা পেট ভরে খাইতে পারতাম, বেশি পয়সা আয় করতে পারতাম। সাধারণ গরিব মানুষের জন্য শেখহাসিনা ভালো ছিল। আমরা কর্ম করে পেট ভরে খাইতে পারছি, এখন তো পেট ভরে খাইতে পারি না। সাথে সময় ভালো ছিলাম, আওয়ামী লীগের সময় ভালো ছিলাম, বর্তমানে অনেক খারাপ আছি। এটা তো আমাদের কপাল খারাপ, এই জন্য আমরা খেদাইছি, ভুল অবশ্যই করেছি। ডক্টর ইউনূস হয় কোনো সরকারই না। আমার যদি ক্ষমতা থাক ডক্টর ইউনূসকে এই মুহূর্তে নামাই দিতাম। সে দেশ চালানো ব্যর্থ, চোর ডাকাত, ভালো মানুষ এক রাস্তায় চলতেছে, কারোর কিছু কইতেছে না। সে কেমনে সরকার ভালো হইলো? আমরা নিয়ে আসছি, ভাবছি সে অনেক বড় মাপের মানুষ, সে জনগণের কথা ভাববো, গরিব দুঃখী মানুষের কথা ভাববো। এখন দিয়ে সে তার নিজের কথাই ভাবতেছে। ডক্টর ইউনূস সাধারণ জনগণ না, পুরা বাংলাদেশের মানুষের কথা সে ভুলে গেছে ক্ষমতা হাতে পাইয়া। যারা কোটি কোটি টাকার মালিক হেরা ইউনূসের দলের লোক। পাঁচই আগস্টের পরে যারা ক্ষমতায় পাইয়া অর্থ প্রভাবশালী হয়েছে, দেশের কথা ভাবে নাই, দেশের জনগণের কথা ভাবে নাই, তারা তো ইউনূস সরকারের লোক, ডক্টর ইউনূসের সহকর্মী। সাধারণ মানুষ শান্তি চায়, সাধারণ মানুষ জঞ্জাট মুক্ত দেশ চায়। গরিবের জন্য এই দেশের কোনো রাজনীতি দল পাবে না। সবাই ভাবে পেট নীতি কেমনে করব, বাড়ি একটার জায়গায় পাঁচটা কেমনে করব, সবাই এটাই ভাবে। আঠারো কোটি জনগণের ভিতরে দশ কোটি জনগণ হইলো গরিব, তাহলে এই দশ কোটি মানুষের সামাল কিভাবে দিব?